বৌদির এতগুলো মিসড কল। হ্যাঁ বৌদি।
যা বলছি শোন, আজ কোর্টে তোর দাদার কেসটার হিয়ারিং আছে, ফাইনাল হিয়ারিং। তুই একবার আসতে পারবি?
বৌদি, কোর্টে না গিয়ে এখানে নিয়ে এলে কেন? কি হয়েছে দাদার?
সময় হলে সব জানতে পারবি। এখন তুই আমার সঙ্গে আয়। আর ভিকি, ভেতরে যাই হয়ে যাক না কেন, আমার কথা শেষ না হলে তুই একটাও কথা বলবি না, বুঝেছিস?
হুম।
আয়। হুম। পালবাবু, আমার স্বামী কোথায়?
উত্তর দিন কমিশনার বাবু।
আজকে শাস্তি পাওয়ার দিন ছিল, তাই পালিয়ে গেছে। কোর্টের সিদ্ধান্ত এলে পরে ওকে ঠিক খুঁজে বার করা হবে।
মিথ্যে বলারও একটা সীমা আছে। মিথ্যে বলে হসপিটালে ডেকে আমার স্বামীকে সেখান থেকে কিডন্যাপ করে কোথাও লুকিয়ে রেখেছেন। পুলিশ এখনো অবধি কোনো অ্যাকশন নেয়নি, মানে ওদেরকেও কিনে রেখেছ। এবার তোমাদের সত্যি বলতেই হবে, কোথায় আমার স্বামী?
একবার আমার জামাই কেসটা জিতে যাক, তারপর আমি তাকেও খুঁজে বের করব। দেখতে হবে লজ্জাবশত যেন আত্মহত্যা না করে বসে। আর রাজারামের তো কোনো ছেলেপুলে নেই না, ওর চিতায় মুখাগ্নি দেওয়ার দায়িত্বটাও একে দিয়েই পালন করিয়ে নিও।
তুমি কি করবে, কিভাবে করবে আমি কিচ্ছু জানি না। আমি কোর্টে তোমার জন্য অপেক্ষা করব। ও যেখানেই থাকুক না কেন, 10:30টার মধ্যে ওকে কোর্টে নিয়ে আসা তোমার দায়িত্ব। ও কেস হেরে গেলে আমি সহ্য করতে পারবো না, আর ও পালিয়ে গেছে এটাও আমি কিছুতেই মেনে নেব না।
জজ সাহেব পৌঁছে গেছেন, কিন্তু রাজারাম বাবু এখন এলেন না। কিছু গন্ডগোল হবে না তো?
আপনি চিন্তা করবেন না, ও ঠিক চলে আসবে। ভিকি সময় মতো ওকে ঠিক নিয়ে আসবে।
দাদা, দাদা, তুমি ঠিক আছো তো? দাদা,
যদি এক পাও আগে এগিয়েছিস না, তাহলে বাচ্চাগুলোকে আর জ্যান্ত দেখতে পাবি না। হ্যাঁ, আরে আয়, সাহস থাকলে এগিয়ে আয়, আয় না। এগিয়ে আসার আগে দেখে নে, আয়, দেখ না বাচ্চাগুলো কেমন কষ্ট পাচ্ছে, আয়।
ভিকি!
কি উকিল বাবু, রাজারাম এলো না তো? যান গিয়ে অন্য কেস লড়ুন। হ্যালো ম্যাডাম, আপনার স্বামী পালিয়ে গেল তো? আসলে ভিতুর ডিম একটা।
রক্ষক হতে চেয়েছিলি না ওই বাচ্চাগুলোর আর নিজের বড় দাদার? আমার প্রত্যেকটা চালকে তুই বানচাল করে দিয়েছিস। তোর বড়দাকে মারার জন্য আমি গুন্ডা পাঠিয়েছিলাম, তুই ওদেরকেও ছাড়িসনি।
ভিকি!
যখন তোর বড়দা পরিবারের সঙ্গে বসে যজ্ঞ করছিল তখনই তোদের ফ্যামিলিকে ফিনিশ করে দিতাম, কিন্তু ওখানেও তুই আমায় আটকিয়েছিস।
তোর মৃত্যু কোন দিক থেকে আসবে সেটা কেউ জানে না।
আমি থাকতে আমার ফ্যামিলিকে টাচও করতে পারবি না, ওদের মুখের হাসি ছিনিয়ে নিতে পারবি না, এটাই তুই তখন বলেছিলি না? আমি যেই বিয়েটা আটকিয়েছিলাম সেটাও তুই করিয়ে দিলি।
বেআই মশাই আশীর্বাদের জন্য রাজি হয়ে গেছেন।
মুখার্জিকে কলকাতা থেকে ডাকিয়ে ওই রাজুকে আমি নিজেই মারিয়েছি, আর তখনই আমি জানতে পেরে গেছি তোর উইক পয়েন্ট কোনটা। ঠিক আছে, দেখা দেখা বাঁচিয়ে। নিজের পর্দাকে বাঁচাতে এসেছিস না? কিন্তু এবার তোকে কে বাঁচাবে বল?
তুই ঠিকই বলেছিস, পাপীকে পুণ্যের পাঠ শেখানো আর শয়তানদের ধর্মের কথা বলার কোনো মানেই হয় না।
বাচ্চাদের মারবি? হ্যাঁ?
My lord, আজ কেসের লাস্ট হিয়ারিং এর দিন, হয়তো সেই কারণেই কোর্টে আসতে ভয় পাচ্ছে। ও কেস হেরে যাওয়ার আশঙ্কায় শাস্তি থেকে বাঁচার জন্য এতক্ষণে রাজ্যের বাইরে অথবা দেশের বাইরে পালিয়ে যাবার প্রচেষ্টায় রয়েছে।
রিপোর্টার ম্যাডাম, খবর আমার থেকে শোনো, ও পালিয়ে গেছে, তুমি শুধু ব্রেকিং নিউজ চালাও।
My lord, case শুধুমাত্র মুখের কথায় নয়, বরং সঠিক প্রমাণ হাতে নিয়ে তবেই লড়া উচিত।
প্রমাণ আছে আমার কাছে।
জিকের বিরুদ্ধে প্রমাণ এতে আছে।
রাজু।
আমার নাম রাজু দাস। জিকে আমাকে টাকার লোভ দেখিয়েছিল। অনাথ আশ্রমে যে খাবার পাঠানো হয়েছিল তাতে বিষ আমি মিশিয়েছিলাম, আর রাজারাম বাবু টেরও পাননি। উনি তো আসলে দেবতা, নির্দোষ মানুষ স্যার।
My lord, আমি মহেশ। জিকে ফুড কোম্পানিতে আমি অ্যাজ এ ফুড সায়েন্টিস্ট কাজ করেছি। ওদের প্রসেসিং ইউনিট থেকে বের হওয়া প্রত্যেকটা প্রোডাক্টই ভেজাল। ভালো টেস্টের জন্য আর অনেক দিন প্রিজার্ভ করার জন্যে ওরা ওর মধ্যে ক্ষতিকারক কেমিক্যালস মেশায়, তারপর ল্যাবে টেস্ট করার জন্য পাঠায়। এর মধ্যে বাচ্চাদের প্রোডাক্টও আছে স্যার। এগুলো আমি বেশি দিন দেখতে পারিনি, আর এর জন্যে আমাকে আর আমার পরিবারকে মারার হুমকিও দেওয়া হয়েছে।
My lord, আমি নিজের সম্পত্তি বাড়াবার জন্য বা শেয়ারের দাম বাড়ানো বা হোটেলের নাম বাড়ানোর জন্য এসব করছি না। আমি এসব লড়াই করছি আমাদের পরবর্তী প্রজন্মের ভালোর জন্য।
কথার খেলায় পারদর্শী উনি। এই রাজারাম তার কম্পিটিটর জিকের বিরুদ্ধে প্রতিদিন নতুন ষড়যন্ত্র করে চলেছে।
এতে ষড়যন্ত্রর কি আছে? জিকের বানানো প্রোডাক্টস খেয়ে হাজার হাজার বাচ্চার ক্যান্সার হয়ে গেছে, সেটাও কি পার্সোনাল ম্যাটার নাকি?
দাঁড়ান, আপনার যা কিছু বলার আছে কাঠগড়ায় এসে বলুন।
My lord, what we eat is what we are. আমরা যেরকম খাবো সেরকম তৈরি হব। মায়ের দুধের থেকে বেশি বাচ্চারা মিল্ক পাউডার খায়, ঘরের খাবারের থেকে বেশি বিস্কিট, চকলেট, চকলেট সিরাপ আর আইসক্রিম খায়, বাইরে পিৎজা বার্গার খায়, আর ওই সমস্ত জিনিসে এরা ভেজাল মেশায়। Natural identical flavour, substance, thickness, প্রিজারভেটিভের মতো বিষগুলো ছোট করে লেখা থাকে, আর সেইগুলো প্রতিটা প্রতিটা ঘরে পৌঁছে দেওয়া হয়। প্যাকেজ ফাস্ট ফুড খেয়ে খেয়ে আমাদের শরীরে আর রক্ত নয়, আমাদের কেমিক্যাল দৌড়চ্ছে। প্রাণ নিয়ে ছেলেখেলা করার মতো এই কোম্পানিগুলোকে বন্ধ করে দেওয়া উচিত। এরকম ভণ্ড ব্যবসায়ীদের যেন ফাঁসি হয়, এরকম আইন খুব তাড়াতাড়ি আসা উচিত স্যার। না হলে আমাদের পরের জেনারেশন আমাদের চোখের সামনে মরবে আর আমরা কিচ্ছু করতে পারবো না। আমাদের ছোট বাচ্চারা যদি ফ্রি শিক্ষা আর ফ্রি চিকিৎসা নাও বা পায়, কিন্তু এটা সুনিশ্চিত করতে হবে যাতে ওরা একটা সুস্থ জীবন পায়।
My lord, ইনি তো কোর্টে নেতার মতো ভাষণ দিচ্ছেন।
Stop it. এত সুন্দর কথাগুলো আপনার ভাষণ বলে মনে হচ্ছে? ও নিজের স্বার্থের কথা বলছে না, ও সমাজের ভালো আর আমাদের ভবিষ্যতের কথা বলছে। প্রতি বছর এই কোর্টে এরকম কেস আসে, তবে এই কেসটা টাকা পয়সা রোজগারের একদম ঊর্ধ্বে, বুঝেছেন? যদি আমাদের দেশের নেতা এবং ব্যবসায়ীরা রাজারামবাবুর মতো ভাবতেন, তাহলে হাজারে হাজারে বাচ্চারা অসুস্থ হতো না, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতো। সমস্ত সাক্ষ্য এবং প্রমাণ দেখার পর এই আদালত জিকে ফুডসকে দোষী সাব্যস্ত করলো এবং ওদের সমস্ত প্রোডাক্টকে ব্যান করা হলো।
Your honour, জজ সাহেব।
পুলিশকে এই আদেশ দেওয়া হলো যে ওদের সব ফ্যাক্টরিকে সিল করে দেওয়া হোক। সাথে সাথে রাজারামের উপর লাগানো সমস্ত আরোপ ভুল প্রমাণিত হওয়ায় ওনাকে এই আদালত নির্দোষ সাব্যস্ত করলো। Court is adjourned.